এই মুহূর্তের আবহাওয়ার যা পরিস্থিতি রয়েছে, আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের জেলাতে বৃষ্টি বাড়বে। 3 দিন আবারও প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস না হলেও অধিকাংশ জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোন 3 দিন বৃষ্টি হতে পারে, আবহাওয়া দপ্তর কি বললেন, আজকে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কেমন আবহাওয়া থাকতে পারে সামগ্রিকভাবে পশ্চিমবঙ্গের জেলায় জেলায়, এছাড়া ভারতবর্ষের অন্যান্য জায়গায়, সমস্ত কিছু আপনাদের জানিয়ে দেবো এই ভিডিও থেকে। আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলায় আবহাওয়া কেমন রয়েছে কমেন্ট করতে ভুলবেন না। ভিডিও অবশ্যই আপনাদের ভালো লাগবে, কাজে লাগবে, লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই মুহূর্তে প্রথমেই জানতে হবে কোন কোন ওয়েদার সিস্টেম রয়েছে। যে নিম্নচাপ তৈরি হয়েছিল সেটা ঝাড়খণ্ড সংলগ্ন জায়গাতে গিয়ে আস্তে আস্তে অনেক দুর্বল হয়েছে এবং আজকে আরও দুর্বল হয়ে নিশ্চিহ্ন হয়ে যাবে। তবে এর সঙ্গে যেটা জানা যাচ্ছে, সেই নিম্নচাপের সহযোগী যে একটা সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত থাকে, সেটা উত্তর ছত্তিশগড় সংলগ্ন জায়গাতে এখনও অবস্থান করছে এবং মৌসুমি অক্ষরেখার যে আপডেট রয়েছে সেটা ঝাড়খণ্ডের ডালটনগঞ্জ, রাঁচি এই সমস্ত জায়গার ওপর দিয়ে একেবারে পশ্চিমবঙ্গের দীঘার ওপর দিয়ে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। অন্যদিকে আরও জানা যাচ্ছে যে আরেকটি অক্ষরেখা রয়েছে, বিশেষ করে উত্তর পূর্ব আরব সাগর থেকে সেই অক্ষরেখা আস্তে আস্তে যেটা সাইক্লোনিক সার্কুলেশন রয়েছে তার ওপর দিয়ে এসে একেবারে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং মৌসুমি অক্ষরেখার প্রচণ্ড সক্রিয়তা, এর ফলে জেলায় জেলায় বৃষ্টিটা কিন্তু চলতেই থাকবে। বৃষ্টি যে একেবারে বন্ধ হয়ে যাবে আগামী কয়েকদিনে সেরকম কোনো পূর্বাভাস নেই। আমরা বৃষ্টি মোড থেকে দেখব কোথায় কোথায় বৃষ্টি হতে পারে, আবহাওয়া দপ্তর কি বললেন, আজকে কোন কোন জেলাতে বৃষ্টি হতে পারে। প্রথমেই জানতে হবে আবহাওয়া দপ্তরে কি পূর্বাভাস রয়েছে। তারা যেটা বলতে চাইছেন যে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে আজকেও বৃষ্টি হবে এবং অনেক জায়গাতে বৃষ্টি হবে, যেটা তাদের পূর্বাভাস প্রায় একটি জেলার 50% বেশি জায়গাতে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে বৃষ্টি কিন্তু প্রচণ্ড বৃষ্টি হবে না, হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। আর এই বৃষ্টি কিন্তু নিম্নচাপের জন্য নয়, এই বৃষ্টিটা মূলত রয়েছে অক্ষরেখা এবং বর্ষা সক্রিয় রয়েছে, তার ফলে বৃষ্টিটা হবে। অর্থাৎ বৃষ্টিটা হবে এমন বৃষ্টি হবে যেটা বর্ষায় যেমন হয়, বৃষ্টিটা হলো, বৃষ্টিটা কমে গেল। এই লাগাতার যে নিম্নচাপের ঝিরিঝিরি হালকা মাঝারি দিনভর বৃষ্টি, সেরকম সম্ভাবনা কিন্তু আজকে নেই। তবুও দুপুর থেকে আজকে রাতের মধ্যে যে সমস্ত জেলাগুলোতে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি, প্রত্যেকটা জেলার দিকেই দক্ষিণবঙ্গে বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে। কলকাতা রয়েছে, হাওড়া রয়েছে, হুগলি রয়েছে, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ। অর্থাৎ দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতেই হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। এবং ঝাড়খণ্ডের দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেখানেও বেশ বৃষ্টির পূর্বাভাস আমরা রয়েছে দেখতে পাচ্ছি, সেখানেও মাঝারি হালকা মাঝারি বৃষ্টিটা চলবে। তাই ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা আজকে হালকা থেকে মাঝারি, তবে বৃষ্টিটা অনেক জায়গাতেই হবে এটা জানা যাচ্ছে।
এছাড়া যে পূর্বাভাস উত্তরবঙ্গের জন্য রয়েছে আজকে, উত্তরবঙ্গে বিরাট বৃষ্টির কোনো রকম পূর্বাভাস আজকে নেই। হালকা বিক্ষিপ্ত দু এক জায়গা হালকা মাঝারি হবে। আগামীকাল ১৩ তারিখ থেকে উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি বাড়বে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য যে বৃষ্টি বাড়ার কথা বলা হয়েছে সেটা আগামীকাল ১৩ তারিখ থেকে। ১৩, ১৪, ১৫ জুলাই মাসের এই তিনটে দিন আবারও পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতে নয়, প্রত্যেকটা জেলাতেই অধিকাংশ জায়গাতে বৃষ্টি হবে। তবে বৃষ্টির মাত্রা ভারী ধরনেরও রয়েছে। বিশেষ করে ১৪ তারিখে ভারী বৃষ্টির কথা বলা হয়েছে, সেটা আপনাদের দেখাবো এবং কোন কোন জেলার কথা বলা হয়েছে জানিয়ে দেবো। ১৩ তারিখে আমরা যেটা দেখতে পাচ্ছি, বৃষ্টি অবশ্যই দক্ষিণবঙ্গের জেলাগুলোতে রয়েছে, অধিকাংশ জায়গাতেই মাঝারি হালকা মাঝারি বৃষ্টি চলবে। তবে উত্তরবঙ্গের জেলাগুলোতে দু এক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলোর দিকে সম্ভাবনা খুব বেশি। উত্তর দিনাজপুরেও সম্ভাবনা বেশি, তবে দক্ষিণ দিনাজপুর এবং মালদহ জেলার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আসামের ক্ষেত্রে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে ১৩ তারিখ থেকে। উত্তর পূর্ব এবং সঙ্গে রয়েছে উত্তর পশ্চিম আসামের ক্ষেত্রে বেশ কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। গোয়ালপাড়া, গুয়াহাটি, বরপেটা, ডিব্রুগড়, দিসপুর এই সমস্ত জায়গাতে বৃষ্টি হবে। এবং যেটা দেখা যাচ্ছে যে এর পাশাপাশি আসামের পাশাপাশি মেঘালয়তেও বেশ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য যে পূর্বাভাস রয়েছে ১৪ তারিখের দিকে, ১৪ তারিখের দিকে বেশ কিছু কিছু জেলাতে ভারী বৃষ্টি হতে পারে, এটা আবহাওয়া দপ্তর জানিয়েছেন। তাই ১৩, ১৪, ১৫ এই দিনগুলোর মধ্যে কোনো কোনো দিন একটু ভারী বৃষ্টি হতে পারে। যে সম্ভাবনার কথা তাঁরা জানাচ্ছেন যে কোন কোন জায়গায় বেশি বৃষ্টি হতে পারে, তাঁদের যেটা বক্তব্য রয়েছে, যেমন তাঁরা বলছেন যে পশ্চিম মেদিনীপুর সঙ্গে দক্ষিণ ২৪ পরগনা, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলোর কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টি হবে, সেটা ১৩ থেকে ১৫ তারিখের মধ্যে হতে পারে। আর দক্ষিণবঙ্গের অন্যান্য যে সমস্ত এখনও জেলা রয়েছে, বর্ধমান রয়েছে, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, ২৪ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ২৪ পরগনা, সেখানে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে, এটাই রয়েছে সবথেকে বড় ব্যাপার। এবং সঙ্গে ঝাড়খণ্ডের দিকেও বৃষ্টি চলবে, অধিকাংশ জায়গায় ঝাড়খণ্ডে বৃষ্টি হবে ১৩, ১৪, ১৫, বিশেষ করে ১৩, ১৪ তারিখের সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে। আর অন্যদিকে ১৫ তারিখের যা পূর্বাভাস আমরা পাচ্ছি তাতে ১৫ তারিখও দক্ষিণবঙ্গে বৃষ্টি হবে, যে ব্যাপক বৃষ্টি হবে সেরকম কিছু আমরা দেখতে পাচ্ছি না। মূলত মাঝারি হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিছু কিছু জায়গায় একটু ভারী হতে পারে উপকূলবর্তী জেলাগুলো এবং পশ্চিম দিকের দু একটি জেলাতে, এবং ঝাড়খণ্ডের দিকে মাঝারি থেকে দু এক জায়গায় ভারী বৃষ্টি চলবে।
তাই ১৫, ১৪, ১৩ এই তিনটে দিন দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়বে। শুধু তাই নয়, ১৪ থেকে ১৫ অর্থাৎ ১৩, ১৪, ১৫-র মধ্যে কিছু কিছু জায়গায় কিন্তু একটু ভারী বৃষ্টি হতে পারে। জেলাগুলোর নাম আপনাদের জানিয়ে দিয়েছি: পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ ২৪ পরগনা, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এই জেলাগুলোর ক্ষেত্রে এরকম তথ্য রয়েছে। আর উত্তরবঙ্গের জেলাগুলোর ক্ষেত্রে যেটা বলা হয়েছে, উত্তরবঙ্গে ১৩ তারিখ থেকে বৃষ্টি বাড়তে পারে এবং বৃষ্টি বাড়বে নয়, বৃষ্টি বেশ ভালো রকম হবে, সেটা আপনাদের দেখালাম। এবং ১৪, ১৫, ১৬ এই তিনটে দিনও উত্তরবঙ্গের জেলাগুলোতে ব্যাপক বৃষ্টি না হলেও ওপরের জেলাগুলোতে কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি হবে। নিচের দিকে জেলা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে সেরকম বিরাট কোনো বৃষ্টি হবে না, হালকা মাঝারি হবে। এবং ১৫, ১৬ এই কটা দিন কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা, বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ভালো ধরনের বৃষ্টি হতে পারে ওপরের জেলাগুলোতে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, এছাড়া উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহের দিকেও দেখা যাচ্ছে হালকা মাঝারি বৃষ্টিটা কিন্তু চলবে। সঙ্গে আসামের ক্ষেত্রে বৃষ্টি বাড়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, সেখানে ১৩, ১৪, ১৫, ১৬ মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। সঙ্গে অন্যান্য জায়গা ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং বাংলাদেশে কি কি হতে পারে যেটুকু পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি, আজকে তো সেরকম বৃষ্টির সম্ভাবনা নেই। বাংলাদেশেও বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, খুলনা, সাতক্ষীরা, যশোর এই সমস্ত জায়গাগুলোর দিকে হতে পারে, ময়মনসিংহ, সিলেট অনেক জায়গায় বৃষ্টি হবে এবং বাকি বিভাগগুলোর কিছু কিছু জায়গায় বৃষ্টি হবে। ১৩ তারিখ থেকে বৃষ্টিপাত বাড়বে। উত্তরাঞ্চলগুলো রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। দক্ষিণাঞ্চলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেখানেও বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হবে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে মূলত হালকা মাঝারি বৃষ্টি হবে, ভারী বৃষ্টির কথা বলা হয়নি। ১৫ এবং ১৬ এই দুটো দিনও বাংলাদেশে, সারা বাংলাদেশ জুড়ে বৃষ্টি চলবে। তবে ১৬, ১৭ তারিখে বৃষ্টিটা আরও বাড়তে পারে সারা বাংলাদেশ জুড়ে। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা এই সমস্ত জায়গাগুলোতে মাঝারি থেকে কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টির চান্স বা সম্ভাবনা দেখা যাচ্ছে। আর উত্তর পূর্ব ভারতের রাজ্য ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের জন্য যা পূর্বাভাস, সেখানে বিরাট ধরনের কিছু না হলেও মূলত হালকা মাঝারি বৃষ্টিটা হবে এবং অধিকাংশ জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে ১৩, ১৪, ১৫, ১৬ এই দিনগুলোতে। বৃষ্টি কবে কমতে পারে, সেই বৃষ্টি কমার সম্ভাবনা যেটা আমরা লক্ষ্য করতে পারছি ১৮ বা ১৯ জুলাই থেকে গত কয়েকদিনে যেভাবে বৃষ্টি হচ্ছে সেই সম্ভাবনা থাকছে না। বৃষ্টিটা প্রায় অনেক দিনই কমতে পারে, ৩ থেকে ৪ দিন বেশ কমে যাবার সম্ভাবনা রয়েছে। এই পর্যন্ত একটা আপডেট বা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। ভিডিও অবশ্যই আপনাদের যদি কাজে লেগে থাকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you friends, thank you for watching.